চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান পৃষ্ঠা তিরানব্বই এর সমাধান দুই হাজার পঁচিশ সালের ভিডিও। তো আমরা আজকে সমাধান করব তিরানব্বই পৃষ্ঠার, এটি হচ্ছে বারো অধ্যায়ের সমাধান। তো বারো অধ্যায় আমাদের তিরানব্বই পৃষ্ঠাতে আছে এই ঘরটি। তো বারো অধ্যায় আমাদের জীবনে তথ্য, তো আমরা সেটি আজকে এই অধ্যায় পূরণ করব। তো প্রথমে আছে কি, শূন্যস্থান পূরণ করো। তো আমরা শূন্যস্থান পূরণ করব। তবে শূন্যস্থান পূরণ করার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমরা সবার আগে এই চ্যানেলেই ভিডিও আপলোড করে থাকি। দেখবা অন্যান্য চ্যানেলে সবার লাস্টে আপলোড করে, কিন্তু দেখবা আমাদের এই চ্যানেলে দশ মিনিট পনেরো মিনিট পর পর এক একটা ভিডিও আপলোড করা হয়। এই জন্য তোমরা যে ক্লাসেরই ভিডিও সার্চ করবা সবার আগে আমার চ্যানেলেই পেয়ে যাবা। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো এখানে আছে আমাদের জীবনকে সহজ করে তথ্য ও ড্যাশ প্রযুক্তি। তো আমাদের জীবনকে সহজ করে কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হবে এখানে। যোগাযোগ, অন্তে জৌকার গয়াকার, যোগাযোগ, অন্তে জৌকার গ, যোগাযোগ প্রযুক্তি। তারপরে দুই নম্বরে কি আছে? গুহার দেয়ালে ছবি এঁকে বা ড্যাশ এর সাহায্যে মানুষ তথ্য সংগ্রহ করত। তাহলে কি হবে সঠিক উত্তর? লিথোগ্রাফ। এখানে হবে লিথো, লয় রশ্মি থ, থকারে থো, লিথোগ্রাফ। গয় রফলা আকার ফ, লিথোগ্রাফ। তো আমরা দুইটি কমপ্লিট করলাম, এখন চলে যাব তিন নম্বরে কি আছে? তথ্যের ব্যবহার বলতে বোঝায় তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও তথ্যের ড্যাশ। তাহলে কি হবে? তথ্যের বিনিময়। বয়রশ্মি দন্তের নয় রশ্মি ম অন্ত্যেষ্টি, বিনিময়। তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট। এখন চলে যাব দুই নাম্বারের টিক চিহ্নতে। টিক চিহ্নতে কি আছে? একে আছে কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? ক ধোয়ার সংকেত, খ ইন্টারনেট, গ বার্তা বাহী পায়রা, ঘ ঢাক। তো সঠিক উত্তর কি হবে? খ ইন্টারনেট।
তারপরে দুই নম্বরে কি আছে? তোমার বন্ধুর অভিজ্ঞতার তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? ক রেডিও শোনা, খ টিভি দেখা, গ বই পড়া, ঘ বন্ধুকে জিজ্ঞাসা করা। তাহলে উত্তর হবে ঘ বন্ধুকে জিজ্ঞেস করা। তো আমাদের তিরানব্বই পৃষ্ঠায় টিক চিহ্ন ছিল দুইটি, আমরা দুইটি সমাধান করেছি। এখন আসব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। তো এই সংক্ষিপ্ত প্রশ্নে প্রথমে কি আছে? এক থেকে তিনটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নে আছে কি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয় এমন চারটি ক্ষেত্রের নাম লেখো। তাহলে আমরা এমন চারটি ক্ষেত্রের নাম দেখব। উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয় এমন চারটি ক্ষেত্র হলো: এক শিক্ষা, দুই ব্যবসা, তিন চিকিৎসা, চার কৃষি। তো আমরা দেখলাম উত্তর। এখন দুই নম্বরে কি আছে? তথ্য বিনিময়ের সময় কোন কোন বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে? তাহলে কোন কোন বিষয়ে মনোযোগী হতে হবে? এই যে উত্তর, তথ্য বিনিময়ের সময় কোন তথ্যটির বিনিময় করতে চাচ্ছি এবং তা সঠিকভাবে করছি কি না সে বিষয়ের প্রতি মনোযোগী হতে হবে। তো এই ছিল দুই নাম্বার প্রশ্নের সমাধান। এখন তিন নাম্বার প্রশ্নে আছে তথ্য সংগ্রহের চারটি উৎসের নাম লেখো। তাহলে আমরা তথ্য উৎসের চারটি নাম দেখব। তিন, তথ্য সংগ্রহের চারটি উৎসের নাম হলো: এক সংবাদপত্র, দুই বই, তিন রেডিও ও চার ইন্টারনেট। তাহলে আমরা তো তিন নম্বরের সমাধান কমপ্লিট করলাম। এখন চার নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্নতে এক নম্বরে আছে তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রথম এক নম্বরের উত্তরটি দেখব। তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ নিচে ব্যাখ্যা করা হলো। এক, কোন বিষয়ের তথ্য প্রয়োজন তা নির্দিষ্ট করতে হবে, কারণ তথ্য বিভিন্ন রকম হতে পারে, যেমন সংবাদ, আবহাওয়া, খেলাধুলা, বিভিন্ন ঘটনা ইত্যাদি। ধাপ দুই, প্রয়োজনীয় তথ্যের উৎস ও তা সংগ্রহের উপায় নির্ণয় করতে হবে। জনসাধারণ, সংবাদপত্র, বই, ইন্টারনেট ইত্যাদি হলো তথ্য তথ্যর উৎস। এসব তথ্য এসব উৎস থেকে পর্যবেক্ষণের মাধ্যমে অথবা মানুষকে জিজ্ঞাসা করে তথ্য সংগ্রহ করতে পারি। ধাপ তিন, প্রয়োজনীয় তথ্যটি নির্ভরযোগ্য উৎস থেকে ও সর্বোত্তম উপায়ে সংগ্রহ করতে হবে। সংগ্রহের পর তথ্যটি অবশ্যই সংরক্ষণ করতে হবে। ধাপ চার, তথ্য বিনিময়ের সাথে কোন তথ্যটি বিনিময় করতে চাচ্ছি এবং তা সঠিকভাবে বিনিময় করছি কি না সেদিকে খেয়াল রাখতে হবে। তো দুই নম্বরে কি আছে? কিভাবে তথ্য সংরক্ষণ করা যায় ব্যাখ্যা করো। উত্তর, তথ্য সংরক্ষণের সংরক্ষণ করা যায় যেমন এক, খাতায় লিখে বা কম্পিউটারে টাইপ করে। দুই, ক্যামেরায় ছবি তুলে। তিন, বিভিন্ন তথ্য সংরক্ষণ প্রযুক্তি যেমন ক্যামেরা, সিডি, ভিডিও ইত্যাদি ব্যবহার করে। তো এই ছিল আমাদের দুইটি প্রশ্নের সমাধান। তো এখন আমরা সমাধান করব পাঁচ নাম্বার। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। প্রথমে আমরা লিখে নিব, এখন মিল করব। যোগাযোগ প্রযুক্তি কি হবে? আর যোগাযোগ প্রযুক্তি হবে টেলিফোন। তথ্য সংরক্ষণ কি হবে? ক্যামেরা। তথ্যের উৎস কি হবে? টেলিভিশন। তথ্য সংগ্রহের একটি উপায় পর্যবেক্ষণ। তো এই ছিল আমাদের তিরানব্বই পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব my channel.